Mahabharat.
Bhishma চিত্রাঙ্গদকে রাজ সিংহাসনে বসালেন, কিন্তু উনি বেশি দিন রাজত্ব করতে পারেননি। তিনি নিজের নামেরই এক গন্ধর্বের হাতে প্রাণ ত্যাগ করেন। তখন ভীষ্ম বিচিত্রবীর্যকে রাজ সিংহাসনে অভিষিক্ত করেন। বিচিত্রবীর্যকে সিংহাসনে বসানোর পর মহাসমারোহ হয়।
মহারাজ বিচিত্রবীর্যের জয়, মহারাজ বিচিত্রবীর্যের জয়, মহারাজ বিচিত্রবীর্যের জয়, মহারাজ বিচিত্রবীর্যের জয়, মহারাজ বিচিত্রবীর্যের জয়।
প্রণাম মাতা।
দীর্ঘজীবী হও।
আপনি আমাকে ডেকেছেন?
এসো ভীষ্ম, আমি তোমার সাথে জরুরি আলোচনা করতে চাই।
এমন কোন কথা আছে যা কিনা আপনাকে এতটা চিন্তিত করে দিয়েছে মাতা?
বসো। ভীষ্ম, এখনো কি সেই সময় এসে যায়নি যে বিচিত্রবীর্যের বিবাহ হয়ে যায় আর কুরুবংশ রক্ষার কাজে অংশগ্রহণ করে?
আমিও এই প্রস্তাব নিয়ে আপনার কাছে আসবো ভাবছিলাম মাতা।
তোমার কি প্রস্তাব?
শুনেছি কাশীনরেশ ওর তিনজন কন্যা অম্বা, অম্বিকার, অম্বালিকার স্বয়ম্বর সভার আয়োজন করছেন।
তাহলে বিচিত্রবীর্যকে সেখানে নিয়ে যাও।
নিয়ে তো যাব মাতা, আগে নিমন্ত্রণ আসুক।
অবশ্যই আসবে।
তাহলে আমি প্রতীক্ষা করছি, যখনই নিমন্ত্রণ আসবে আমি বিচিত্রবীর্যকে নিয়ে কাশী চলে যাব।
কাশী নরেশ মহারাজের জয়, কাশী নরেশ মহারাজের জয়, কাশী নরেশ মহারাজের জয়, কাশী নরেশ মহারাজের জয়, কাশী নরেশ মহারাজের জয়।
এই হল কাশী নরেশের রাজদরবার, যা কিনা অম্বা, অম্বিকা আর অম্বালিকার পিতার রাজদরবার, কিংবা এভাবে বলি যে ভীষ্মর মৃত্যুর জন্মভূমি এটা। একে যেভাবেই বলি না কেন, এই দরবার মহাভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ।
মহাভারত মহাভারত ও মহাভারত।